খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম খবর 24 ইন্টু 7-এ। ভক্তিরসের ও জীবন প্রবাহের প্রচুর হৃদয় ছুঁয়ে যাওয়া বাংলা গানের সম্ভারে সমৃদ্ধ বঙ্গ সমাজ। হ্যাঁ, বঙ্গ সমাজ বলতে পশ্চিমবঙ্গ, সাথে প্রতিবেশী বাংলাদেশ এবং বিশ্বের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত বাংলা ভাষায় কথা বলা বাঙালিদের উদ্দেশ্যে কিছু গানের কলি ও সমসাময়িক এই রকম যুদ্ধংদেহী পরিবেশ ও পরিস্থিতিতে আগামী দিনে বাঙালিদের একজোট হয়ে থাকার জন্যে কিভাবে দ্বিজাতি তত্ত্বের ধর্মীয় উন্মাদনা পাশ কাটিয়ে বাঙালি জাতির এক হয়ে থাকার রসায়ন, তারই একটা ক্ষুদ্র প্রয়াস। শ্যামা মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো। আবার প্রেমের হৃদয়ের ব্যাকুলতায় আমায় আকাশ বলল তোমার দু চোখ মেঘে রং দিয়ে আঁকতে। বিদ্রোহের আবহে মা গো আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবে শত্রু গেলে অস্ত্র হাতে লড়তে জানি, তোমার ভয় নেই মা আমরা প্রতিবাদ করতে জানি। এরপর আসে যাক প্রতিবেশী বাংলাদেশের ভক্তিরসের গানগুলি। ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনায়। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্ত ঝরে। ও দয়াল মুর্শেদে যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। এরপর প্রেমের আভায় এক অলস দুপুর বেলায় সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। আবার যখন একাতারা হো, গ্রাম শহরের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রাম শহরের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এতৎ সত্ত্বেও 1947 থেকে 1971-এর পাক সেনাদের নারকীয় অত্যাচারের জখমে রক্তাক্ত বাংলাদেশ 1971-এ স্বাধীন সার্বভৌম রাষ্ট্ররূপে সামনে আসার পর বাঙালি একতার বাঙালিয়ানা ছেড়ে কেন অন্ধ ধর্মীয় আগুনের লেলিয়ান শিখায় জ্বলে পুড়ে খাক হতে হতে 54 বছরে ধর্মীয় কারণে একটি ধর্মের বাঙালিদের ছিন্ন ভিন্ন করে দেওয়ার খেলায় মেতে উঠল? এর পেছনের যে ভয়ঙ্কর অসার চক্রান্ত, সেটা কিন্তু বাঙালি মননের প্রতিফলনে বা প্রতিফলন কি হতে পারে? বর্তমানে যে পাকিস্তানের স্বৈরশাসকের দল অত্যাচারে অত্যাচারে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে চেয়েছিল বাংলা ভাষায় কথা বলা বাঙালিদের, আজ সেই পাকিস্তানের সাথে অন্ধ উগ্র ধর্মীয় কারণে যে সখ্যতা, সেটা কিন্তু বাঙালি সমাজের ইতিহাসে এক কলঙ্কিত অধ্যায় হিসাবে লিপিবদ্ধ হয়ে থাকবে এক দলিল রূপে। যে বা যারা যারা বাঙালি হয়ে বাঙালি সমাজের মধ্যে এই বিভেদ গড়ে তুলল, তাদের উদ্দেশ্যে জানাই, ব্রিটিশ স্বৈরশাসকদের অত্যাচারের বিরুদ্ধে সমবেত বাংলার দামাল প্রজন্মের যে আত্মবলিদান স্বর্ণাক্ষরে লেখা আছে ইতিহাসের পাতায়। আর এখন বাঙালি বাঙালিকে ধর্ম নিয়ে যে খতম করার প্রয়াস, এইবার এই সন্ধিক্ষণে ভেবে দেখার অনুরোধ রইল অমানবিক অন্যের ইশারায় এই গর্জিত খেলাটি বন্ধ করতে। শেষ করছি লালন সাইজির কালজয়ী গানের দুটি কলি দিয়ে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এ নজরে। সব লোকে কয়, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সুন্নাত করলে হয় মুসলমান, নারীর তবে কি হয় বিধান। বামুন চিনি পৈতার জন্যে, বামুন চিনব কি ভাব হে। সব লোকে কয়, সব লোকে কয় লালন কি জাত সংসারে। পরিশেষে বলি, হে লালন সাইজি, তোমার পবিত্র আত্মার দরবারে আর্জি, আরও একবার এসো অশান্ত এই বঙ্গ সমাজ মাঝে বাঙালিদের এক করে বিশ্বজয়ের তরে। Bureau report.